নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমিও ভালো আছি। কিছুদিন আগে আমার জন্মদিন চলে গেছে, এরই মধ্যে দেখতে দেখতে আমার বিবাহবার্ষিকীও চলে এলো। জন্মদিনে আমার বর আমাকে কোনো গিফট দেয়নি, তাই বিবাহবার্ষিকীতে আশা করেছিলাম যাতে অবশ্যই কোনো একটা গিফট দেয়। বিবাহবার্ষিকীর দিন সারাদিন পেরিয়ে রাত চলে এলো, তাও আমার বর আমার জন্য কোনো গিফট নিয়ে এলো না। এটা দেখে তো আমার প্রচণ্ড মন খারাপ হয়ে গেল এবং আমি কান্না জুড়ে দিলাম। আমার কান্না দেখে বরমশাই ভয় পেয়ে আমাকে জিজ্ঞাসা করলো, কি চাই তোমার? তখনই আমি বললাম, একটা গোলাপ তো দিতে পারতে। তখনই ও বাজারে গিয়ে পুরো একটা গোলাপের গাছ ধরে নিয়ে চলে এলো। আর ওই গাছটা ছিল হাজারি গোলাপ, ছোট ছোট ফুল হলেও এখন থোকা থোকা অনেক ফুল ধরে। একদিকে ফুল ঝরে যেতে থাকে, আবার আরেকদিকে নতুন করে কুড়ি বেরিয়ে ফুল হয়। দাঁড়াও, কিপটে বরের কাছে পরে যাবো, আগে কিপটে বরের মায়ের কাছে যাই। গিয়ে দেখি মা অনেক কিছু রান্না করেছে। আজ কিন্তু আমাদের নিরামিষ হয়েছে, আজ বাঁধাকপি, কলাই ডাল আর কিছু একটা ভাজা। আমার শাশুড়ি মা কিন্তু দারুণ রান্না করতে পারে। চলো এবার কিপটে বরের কাছে যাওয়া যাক, কি করছে চলো দেখে আসি। এখনও বাড়িতেই থাকে, বাড়িতে বসেই অফিসের কাজগুলো সারে। আমার কিপটে বরমশাই কিন্তু একটা গিফট নিয়ে আসেনি, দু দুটো গিফট নিয়ে এসেছিল। ওই যে বললাম জন্মদিন গেছে কিছুদিন আগেই এবং বিবাহবার্ষিকীও চলে এসেছে, তাই দু দুটো গিফট একসঙ্গে নিয়ে এসেছে। এখানে বসে বসে বাদাম ভাজা আমিই খাচ্ছিলাম এবং জ্বালাচ্ছিলামও। এই যে বললাম দু দুটো গিফট নিয়ে এসেছে, এই যে বোতলটা, এটাও কিন্তু দিয়েছিল। তোমরা বলতেই পারো তাহলে কিপটে বর কেন বললে? ওই যে সময়েরটা সময় গিফট না দিয়ে রাত হয়ে যাওয়ার পর আমার কান্নার পর গিফটটা দিল, এই জন্যই কিপটে বর বলেছিল।
কি দেখো কার হাত বড়?
আমি ওকে কিপটে বলার পর ও আমার হাতটা দেখছিল, জ্যোতিষীগিরি করছিল আর কি। হাত দেখে বলবে কে কিপটে, আমি না ও। আর আমি এদিকে ভেবেছিলাম ও হয়তো হাত দেখছে, কার হাত বড় আমার না ওর। দেখো গিফট পেতে কার না ভালো লাগে, কিন্তু ওই গিফটের আশায় আমি বসেছিলাম অনেকক্ষণ। রাত যখন হয়ে এলো তখন আমি ভাবছি আমার গিফটটা হয়তো ও নিজে থেকে দেবেই না, তাই আমি কান্না জুড়ে দিলাম। যখনই এসে বলল যে কি চাই তোমার, আমি তখনই একটু আশার আলো দেখেছিলাম হয়তো এবার গিফটটা আসবে। শেষ পর্যন্ত গিফট পেয়ে আমি শান্ত হই।